প্রিয় ভিউয়ার্স, আপনার কোনো একটা ফোনের মধ্যে একটা জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে। এবার আপনি চাচ্ছেন সেই ফোন থেকে অন্য কোনো একটা ফোনের মধ্যে আপনার এই জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করতে, মানে ট্রান্সফার করতে। তো যে ফোনের মধ্যে আপনি এই জিমেইল অ্যাকাউন্টটা ট্রান্সফার করবেন সেই ফোনটা আপনি সর্বপ্রথমে হাতে নেবেন। তো হাতে নেওয়ার পর আপনার ফোনের মধ্যে এই যে জিমেইল অ্যাপটা রয়েছে, বাই ডিফল্ট সব ফোনের মধ্যে এই জিমেইল অ্যাপটা দেওয়াই থাকে। তো এই জিমেইল অ্যাপটা আপনি ওপেন করবেন। তো জিমেইল অ্যাপটা ওপেন করার পর এই পেজ চলে আসবে। উপরে এই যে এখানে জিমেইলের লোগো রয়েছে, এই জিমেইলের লোগোর মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো জিমেইলের লোগোতে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের মধ্যে যতগুলি জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে সবগুলি এখানে দেখাবে। তো এখানে আপনি কি করবেন, নিচে এই যে এখানে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে অ্যাড এনাদার অ্যাকাউন্ট, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর উপরে এই যে এখানে চলে এসেছে গুগল, এই গুগলের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো গুগলে ক্লিক করার পর এবার আপনার ফোনের যে লকটা আছে সেই লকটা এন্টার করবেন। আমার ফোনের মধ্যে যে লক দিয়েছিলাম সেই লকটা আমি এন্টার করব। তো লক এন্টার করার পর এখানে সামান্য একটু লোডিং নেবে, আপনি অপেক্ষা করবেন। তো লোডিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই পেজ চলে আসবে। এই যে এখানে একটা বক্স রয়েছে, বক্সের মধ্যে লেখা রয়েছে ইমেল অর ফোন। তো এই যে বক্স আছে, এই বক্সের মধ্যে আপনি যে জিমেইল অ্যাকাউন্টটা ট্রান্সফার করবেন সেই জিমেইলে যে অ্যাড্রেস যেটা রয়েছে সেই অ্যাড্রেসটা আপনি এখানে ফিল করবেন। তো এবার আমি যে জিমেইলটা এই ফোনের মধ্যে ট্রান্সফার করব সেই জিমেইলের অ্যাড্রেসটা আমি এই বক্সের মধ্যে ফিল করব। তো এই জিমেইলের অ্যাড্রেসটা এখানে ফিল করার পর নিচে এখানে রয়েছে নেক্সট, আপনি এখান থেকে নেক্সট করবেন। তো এখান থেকে আমি নেক্সট করব। তো নেক্সট করার পর এবার এখানে চলে এসেছে ইন্টার পাসওয়ার্ড, মানে এই জিমেইলের পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো আমার এই জিমেইলের মধ্যে যে পাসওয়ার্ড দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা আমি এই বক্সের মধ্যে এন্টার করব। তো এই জিমেইলের পাসওয়ার্ডটা এখানে এন্টার করার পর নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে আপনি নেক্সট করবেন। তো নেক্সট করার সাথে সাথে আপনি যে ফোন থেকে এই জিমেইল অ্যাকাউন্টটা ট্রান্সফার করতেছেন সেই ফোনের মধ্যে এই পেজটা চলে আসবে। তো এখানে দেখতেছেন দুইটা অপশন রয়েছে, উপরে রয়েছে ইয়েস it's me, নিচে রয়েছে নো don't allow. তো এখান থেকে আপনি এই পারমিশনটা দিয়ে নেবেন ইয়েস it's me. তো সেই ফোনের মধ্যে এই পারমিশনটা দেওয়ার সাথে সাথে যে ফোনের মধ্যে এই জিমেইলটা আপনি ট্রান্সফার করতেছেন সেই ফোনের মধ্যে এই পেজ চলে আসবে। পেজটা আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে নিচে এখানে রয়েছে I agree, আপনি এখান থেকে I agree করে দেবেন। তো I agree করার সাথে সাথে অলরেডি আপনার সেই ফোন থেকে এই ফোনের মধ্যে এই জিমেইল অ্যাকাউন্টটা ট্রান্সফার হয়ে গেছে, মানে এই ফোনে লগ ইন হয়ে গেছে।
এবার এই দুইটা ফোনের মধ্যে এই জিমেইল অ্যাকাউন্টটা যদি আপনি রাখতে চান তাহলে রাখতে পারবেন। এই এক জিমেইল দিয়ে আপনি এই দুইটা ফোন ইউজ করতে পারবেন। তো এবার যদি চান আপনি সেই ফোন থেকে এই জিমেইল অ্যাকাউন্টটা আপনি লগ আউট করে দেবেন, মানে ডিলিট করে দেবেন, তাহলে কিভাবে করবেন? তো এবার যে ফোন থেকে আপনি এই জিমেইল অ্যাকাউন্টটা transfer করেছেন সেই ফোনটা আপনি হাতে নেবেন। তো হাতে নেওয়ার পর আবারও আপনার ফোনের মধ্যে এই যে জিমেইল অ্যাপটা রয়েছে, এই জিমেইল অ্যাপটা আপনি ওপেন করবেন। তো জিমেইল অ্যাপটা ওপেন করার সাথে সাথে আবারও এই পেজ চলে আসবে। উপরে এই যে এখানে কর্নারে জিমেইলের লোগো রয়েছে, এই লোগোটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো জিমেইলের লোগোতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতেছেন উপরে এই জিমেইল অ্যাকাউন্টের অ্যাড্রেসটা রয়েছে, নিচে এখানে রয়েছে গুগল অ্যাকাউন্ট। এই গুগল অ্যাকাউন্টের মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর এই পেজ ওপেন হবে। এই যে এখানে দেখতেছেন কয়েকগুলা অপশন রয়েছে, এই অপশনগুলো আপনি সামান্য বাম দিকে ব্যাক করবেন। ব্যাক করার পর এই যে সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিকিউরিটি সিলেক্ট করার পর এবার আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে চলে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন একটা অপশনের মধ্যে লেখা রয়েছে ম্যানেজ অল ডিভাইস, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই পেজ চলে আসবে। তো এই যে এখানে দেখতেছেন যতগুলো ডিভাইসের মধ্যে এই জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করা রয়েছে সবগুলি ডিভাইস এখানে দেখাচ্ছে। তো সেই ডিভাইস থেকে এই জিমেইল অ্যাকাউন্টটা লগ আউট করার জন্য এই যে দেখতেছেন এখানে Realme C63 5G একটা ফোনের মধ্যে আমার এই জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করা রয়েছে, যে মোবাইল থেকে আমি এই জিমেইল অ্যাকাউন্টটা transfer করেছিলাম। তো সেই ফোন থেকে লগ আউট করার জন্য এই যে সাইটে একটা এরর আইকন রয়েছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার আপনার ফোনের মধ্যে যে লকটা আছে সেই লকটা এন্টার করবেন। তো লক এন্টার করার পর এই যে উপরে এখানে দেখতেছেন এই ডিভাইসটা দেখাচ্ছে, এই যে এখানে রয়েছে সাইন আউট, এখান থেকে আপনি সাইন আউট করে দেবেন। সাইন আউট করে দেওয়ার সাথে সাথে সেই ফোন থেকে এই জিমেইল অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। আবারও সেই ফোনের মধ্যে যদি আপনি এই জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করতে চান তাহলে সেমভাবে যেই ফোনের মধ্যে এই জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করা রয়েছে সেই ফোনের মধ্যে এরকম পারমিশন আসবে, পারমিশনটা আপনি দিয়ে দেবেন। পারমিশন দেওয়ার সাথে সাথে আপনার ফোনের মধ্যে এই জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।